আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের নিত্য কোরআনুল করিম শিক্ষা কোর্সটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ, এবং যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকেও অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ। এটি হলো মহাগ্রন্থ আল কোরআন, পবিত্র কালামে পাক, যা আল্লাহর কালাম। যেই কালাম সম্পর্কে আল্লাহ পাক কিতাবের মধ্যে বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফিহ, এটা এই সেই পুস্তক, লা রাইবা ফি, এর মধ্যে কোনো সন্দেহ নাই। হুদাল্লিল মুত্তাকিন, এটা মুত্তাকিনদের জন্য হেদায়াত। অতএব এই কোরআনুল কারীম শিক্ষা কোর্সটি যারা করছেন আসলেই তারা ভাগ্যবান, কারণ আমরা অনেকেই কোরআনুল কারীম সহি শুদ্ধভাবে পড়তে পারি না। ইনশাআল্লাহুল আজিজ এই কোর্স থেকে আপনারা অতি সহজেই সহিভাবে কোরআনুল কারীম পড়তে পারবেন যদি কোর্সটি ভালো করে করেন। দেখেন, এই যে গত ক্লাসে আমরা শিখেছিলাম দল্লান থেকে কুবরা পর্যন্ত, ইলাইনা ইয়াবাহুম থেকে সম্ভবত কুবরা পর্যন্ত। ইনশাআল্লাহুল আজিজ আজকে আমরা শিখব এই যে এখান থেকে এই পর্যন্ত, এই যে এখান থেকে এই পর্যন্ত। দেখেন, এই যে এইখান থেকে এই পর্যন্ত যতগুলো শব্দ আছে, প্রত্যেকটা শব্দের কোনো না কোনো অর্থ আছে, কিন্তু এই অর্থগুলো একমাত্র আল্লাহ আল্লাহ রসুলই ভালো জানেন, এটা কেউ জানে না। এটা হরফে মুকাত্তাআত, যে এই হরফের অর্থ আল্লাহ পাক এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই ভালো জানেন। তো কথা না বাড়িয়ে ক্লাস শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম।
দেখেন এখানে চার আলিফ টান হবে, এই যে মিমের উপরে তাজদিদ, যার কারণে লাম মিম হবে, এরকম হবে লাম মিম। লামেও চার আলিফ টান হবে, মিমেও চার আলিফ টান হবে। আবার বলছি আলিফ লাম মিম। আমরা অনেকে বলি আলিফ লাম মিম, আলিফ আলিফ লাম মিম এরকম বলি, কিন্তু না, এই মোটা চিহ্নটার কারণে, মোটা চিহ্নগুলোর কারণে কি হবে, চার আলিফ করে টান হবে। যখন আপনি এই মিমের সাথে মিমের আগের হরফকে মিলাবেন তাহলে তখন লাম এই জায়গায় গুণনা করতে হবে, মিম এরকমভাবে বলতে হবে। তারপরে দেখেন আলিফ লাম মিম সাদ, আলিফ লাম রা, আলিফ লাম মিম রা, তাহা, কাফ হা ইয়া আইন সাদ। এখানে এই মোটা চিহ্ন যেই যেই হরফের উপরে থাকবে চার আলিফ করে টান হবে, আর এই যে খাড়া জবর এখানে এক আলিফ করে টান হবে। আমি আবার উচ্চারণটা বলছি, কাফ হা ইয়া আইন সাদ, তা সিন মিম। দেখেন এটা এই সিন মিমকে ধরবে তাজদিদ থাকার কারণে, যার কারণে এই সিনের উচ্চারণ হবে সিন না, সিনের উচ্চারণ হবে সিম, সিম। দেখেন ত সিম মিম ইয়াসিন সাদ তাসিন হামিম আইন সিন কফ কফ নুন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলে এরকম করে একটু বেশি বেশি শুনবেন, তারপরে বলার চেষ্টা করবেন। আস্তে আস্তে এরকম করে কালকে এই পড়াগুলো শিখবেন ইনশাআল্লাহুল আজিজ। আজকে এই পর্যন্তই। আগামী ক্লাস পর্যন্ত আল্লাহ পাক সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক, সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।